নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ৪ রাশি ফেব্রুয়ারি মাসে টাকার অভাব মিটতে চলেছে। অর্থাৎ এই ৪ রাশির ভাগ্যে হবে টাকার বন্যা। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, কিভাবে এই কপাল খুলবে? দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই ৪ রাশির কিন্তু ভাগ্য খুলবে এই ফেব্রুয়ারি মাসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতি পরিবর্তনের জন্য যে ফেব্রুয়ারি মাসটি সবচেয়ে বিশেষ হিসাবে বিবেচনা করা হয়। ফেব্রুয়ারির শুরুতে ১ ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করেছে এবং একই সময়ে এটি ৮ই ফেব্রুয়ারি এই রাশিতে অস্তমিত হবে। ১১ই ফেব্রুয়ারি শনিদেব কুম্ভ রাশিতে অধিষ্ঠান করবে। ১২ই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করলে Trigrahi Yog গঠিত হবে। এর প্রভাব ৪ রাশির উপরে স্পষ্টভাবে দেখা যাবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতি পরিবর্তনের জন্য ফেব্রুয়ারি মাসটিকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়ে থাকে। তবে এই ১২ই ফেব্রুয়ারি শুক্র মকর রাশিতে প্রবেশ করলে Trigrahi Yog গঠিত হবে। এর প্রভাব ৪ রাশির উপর স্পষ্টভাবে দেখা যাবে। ১ নম্বর হচ্ছে মেষ রাশি। ফেব্রুয়ারি মাসটি মেষ রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হবে। এই রাশির জাতক জাতিকারা চাকরি বা ব্যবসায় জড়িত হোক না কেন তারা লাভবান হবেন। সেই সঙ্গে রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের জনপ্রিয়তা বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ রাশি। ফেব্রুয়ারি মাসটি এই রাশির জন্য ফলদায়ক হবে। এই রাশির মানুষেরা যদি বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা করে থাকেন তবে তারা অবশ্যই এবছর সুযোগ পাবেন। এই মাসে আর্থিক লাভের সুযোগ তৈরি হবে। সম্ভব হলে এই মাসে তীর্থযাত্রাও করতে পারেন। আপনি যদি কোনো শুভ কাজে নিযুক্ত থাকেন তবে আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। তারপরে কন্যা রাশি। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। বাড়িতে বিবাহের সম্ভাবনা থাকবে। ভালোবাসার জীবন নিয়ে কথা বলতে তাতে আরও ভালোবাসা বাড়বে। চাকরি ও ব্যবসায় লাভ হবে। তারপরে বলবো তুলা রাশি। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। বাড়িতে বিবাহের সম্ভাবনা থাকবে। ভালোবাসার জীবন নিয়ে কথা বলতে তাতে আরও ভালোবাসা বাড়বে। চাকরি ও ব্যবসায় লাভ হবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি Trigrahi যোগে ফেব্রুয়ারি মাসে কাটবে টাকার গদিতে এই ৪ রাশির জাতক জাতিকাদের হবে টাকার বৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।